হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Vramari, আমার একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে দেখো শাড়িটা পরেছি, এই শাড়িটা দিয়েছে হচ্ছে অলি আমাকে। তো পুজোর সময় দিয়েছিল, তখন আমার পরা হয়নি। তো আজকে আমি যাচ্ছি আমার মাসতুতো দেওরের ছেলের অন্নপ্রাশন বাড়িতে, ওর জন্য আজকে শাড়িটা ভালো লাগে। শাড়িটা আমার না ডিপ কালারের শাড়ি সবসময় বেশি ভালো লাগে। তো আমার শাড়িটা খুবই সুন্দর লাগছে, খুবই সফট শাড়িটা, ভালো লাগছে পরে। তো আঁচলটাও বিশাল বড়, কিন্তু আমার ব্লাউজটাও আমার ঠিক পছন্দ হয়নি। যাই হোক, কী করবো এখন, পছন্দ না হলে আমাকে তো পরে যেতেই হবে। আর এখন রেডি হচ্ছি, গয়নাগাটি করছি। আমার মেয়েও রেডি হয়ে গেছে। আমার মেয়ের শ্বাসটা আমি তোমাকে দেখাচ্ছি। আমি রেডি হয়ে নি, তারপর আমার মেয়ের শ্বাসটা তোমাদেরকে দেখাচ্ছি। চলে আসো মাসি।
নাকে নথটা পরেছো?
হুম, কেন
না, দেখতে ভালো লাগছে বলে বলছি।
তো সবাই কি সুন্দর সাজুগুজু করেছে। দেখাবে তো একটু, শাড়িটা পরেছো যে, দেখাতে চাইছে না কেউ। ভালোই লাগছে। মারপিট। হ্যাঁ চল।
ওকে বলে না আমরা চলে যাই, আমি ওই জন্য আমি চলে যাই বলে বেরিয়ে পড়ছি।
আমি চলো
এই শাড়ি কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ
বলো, নিজের বোনের বাড়ি।
বলো? আজকে আজকে সেজে গুজে যাচ্ছ, আজকে বলতে পারবে না যে আবার ভিডিও করো না এখন।
না না, আমি চশমাটা পরি না।
ও, চশমা না পরে বেশি সুন্দর লাগছে তোমাকে।
হ্যাঁ,
চোখটা ঝাপসা ঝাপসা।
কাকিমা কি সুন্দর আমার শাড়িটা পরেছে, কি ভাল লাগছে কাকিমা।
মিষ্টি দোকানটা কে করছে?
দেখি হাই। এই বলি মা, মাই করলে তো ভালো তো নাচানাচি করতাম।
ও মা গো, কি বাপের মেয়ে, দেখি দেখি। ওরে বাপরে বাপ, মাম্পা আমার এত বড় হয়ে গেছে, কবে কবে হয়ে গেল এটা, কবে কবে? বাজনাদার আছে পালিয়ে, তোরা আসুনি, বাজিয়ে পালিয়ে গেছে। দাঁড়া আবার বাজাবে না।
জুতো খোল। কেন রে? এখনো রেডি হয়নি? আমাকে খালি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
সব অনুষ্ঠানগুলো মিস হয়ে গেছে।
এখন নাচবো, এখন নাচবো। হ্যাঁ, বাজনা আছে তো?
বাজনা পাঁচটা পর্যন্ত থাকে।
বলো বলো, তুমি বলো, ভিডিও করবো।
দেখবো যাই ঘরে আজকে, আজকে রাত তো আছি, কাল দিনও আছি। তোর অবস্থা আমি আর এই তো আমার সাপোর্টে, আমার সাপোর্টে আছে, কোনো চিন্তা নেই।
বাহ,
সেটা আছে, সেটা আলাদা। কোনো চিন্তা আছে কি? কোন চিন্তা আছে কি?
ওরকম না, কানের মধ্যে ঢুকিয়ে দে, কানের এইখানটায় ঢুকিয়ে দে।
মেরা কোই তকলিফ होगा क्या?
এখানে চায়ের দায়িত্বে আছে বুচি। ঢিকচিক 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 ঢিকচিক। খাবি খাবি মা, খাবি না?
তুই আমার উপর রেগে আছিস
হুম,
তো তোর ওপর।
আমি দেখ না কি বিচ্ছিরি ভাবে করে আছে। ভালো লাগে। এই তো বানালাম। মামা নাচো মামা। কি খাচ্ছ?
খেলো ভিডিও।
কটা কটা প্যাটিস খেলে? তিনটে। আর দুটো খাও না।
আমি তো ভাত খাবো না। আমার মানে আমি বসবো সাইডে, আমাকে কিছু দিবি?
তোমরা আশীর্বাদ করছে।
আমি বসবো সাইডে, কিছু দিবি? তোরা তাহলে আমার ফায়দা তাহলে তোরা
তোর বলছে পয়দা হোক।
নিচু হয়ে ঠোকাবি তো নিচে।
ফ্যানটা চালিয়ে দিলেই ভালো হতো।
এই যে তুমি গরম করছো কেন? এখানে দিলীপ আছে, দিলীপ আছে, দিলীপ আছে ওপরে। তুমি যাও আর যেও না।
ফ্যানটা চালিয়ে দাও, কিচ্ছু হবে না।
হ্যাঁ বলুন।
না খা।
এই একটু আগে ফোন।
না আমি খাবো না, আমার খাওয়ার নেশা উঠে যাবে। আমি মেনুটা এ করতেই আসছি, আমার সময় আর করবো না।
দিস না, সব দিস না, সব দিস না,
ভালো করে খান দিদি।
দেখ মাম, পাতে বেশি তুললে কিন্তু আমি উঠে পালিয়ে যাবো।
ডাল থেকে
হ্যাঁ মেখে দেবো, ডাল দিয়ে মাখিয়ে মেখে দেবো।
খাও।
আমার বোতল আমার কাছেই থাকবে, ওইদিকে যায়।
আমার
বলে খাওয়াটা বাবের মতো।
ফটো তুলে দিলে একটা। কি খেতে পারিস নি?
ও কিচ্ছু খেতে পারেনি, দেখো সব ভাইরাল।
দেখ একজনের তুলবো না, তুললে সবার তুলবো।
না আমি সরে যাই,
তোমারও তুলবো, তোমার রসগোল্লা হাতে।
তুলতে হবে।
চ্যালেঞ্জ কি চ্যানেল বলবি? আমার বড় চলে এসছে খেতে, ও খেতে বসে পড়েছে, এবার যাই ওর দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। আজকের মতো টাটা।